কাছ থেকে যদি বাধ্য হয়ে টাকা নিতে হয়, তাকে নির্দিষ্ট মাস, নির্দিষ্ট তারিখ, নির্দিষ্ট বার বলবেন না, প্রথম শর্ত।
কারো কাছ থেকে টাকা নিতে হয়, তাকে নির্দিষ্ট মাস, নির্দিষ্ট তারিখ, নির্দিষ্ট বার বলবেন না।
দ্বিতীয় নম্বর, যতটুক সময়ে আপনি দিতে পারবেন তার থেকে আরো 1 মাস কিংবা 2 মাস সময় কিংবা 2 সপ্তাহ সময় বাড়াই নিবেন।
দ্বিতীয় নম্বর, যতটুকু সময়ে আপনি দিতে পারবেন তার থেকে আরো 1 মাস কিংবা 2 মাস সময় কিংবা 2 সপ্তাহ সময় বাড়াই নিবেন।
মনে করেন আপনি পারবেন মার্চ মাসে দিতে, আপনি জানেন, কিন্তু আপনি বলবেন ভাই আমি এপ্রিলের মধ্যে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
মনে করেন আপনি পারবেন মার্চ মাসে দিতে, আপনি জানেন, আপনি বলবেন ভাই আমি এপ্রিলের মধ্যে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
কি বলতে হবে?
বলতে হবে, বলতে হবে, কারণ ইনশাআল্লাহটা আপনাকে দেওয়ার জন্য সাহায্য করবে।
জোরে বলেন না, কি বলতে হবে? কারণ ওই ইনশা আল্লাহটা আপনাকে দেওয়ার জন্য সাহায্য করবে। আপনার মার্চ মাসে অনেকে চিন্তা করেন যে আমি মার্চ মাসে দিতেই পারবো, কিন্তু দেওয়ার সময়টা আর হয় না, সম্পর্ক নষ্ট হয়ে যায়।
আপনার মার্চ মাসে অনেকে চিন্তা করেন যে আমি মার্চ মাসে দিতেই পারবো, সময়টা আর হয় না, সম্পর্ক নষ্ট হয়ে যায়।
তা আপনি যদি এপ্রিলের মধ্যে সময় নেন, তাহলে এপ্রিলের ভিতরে দিয়ে দেন।
তা আপনি যদি এপ্রিলের মধ্যে সময় নেন, তাহলে এপ্রিলের সে জানলো এপ্রিল আপনার টার্গেট মার্চ, এর ভিতর দিয়ে দিবেন, হয়ে যাবে, লেনদেনও হয়ে যাবে, সম্পর্ক নষ্ট আর হবে।
সে জানলো এপ্রিল, আপনার টার্গেট মার্চ, এর ভিতর দিয়ে দিবেন, কর্জ হয়ে যাবে, লেনদেনও হয়ে যাবে, সম্পর্ক নষ্ট আর হবে। কিন্তু আমরা বোকামি করি কোথায়?
আমরা বোকামি করি কোথায়?
আমরা মাসকে নির্ধারণ করি, আমরা বারকে নির্ধারণ করি, আমরা তারিখকে নির্ধারণ করি।
আমরা মাসকে নির্ধারণ করি, আমরা বারকে নির্ধারণ করি, আমরা তারিখকে নির্ধারণ করি।
এবার আপনার তারিখ অনুযায়ী আপনি না জানেন যে ওই তারিখে দিতে পারবেন, ওই তারিখের আগের দিন যদি আপনার হঠাৎ করে কোনো অ্যাক্সিডেন্ট হয়, আপনার তো ওই টাকাটা ওদিকে দিয়ে দিতে হবে, তখন কেমনে দিবেন?
তারিখ অনুযায়ী আপনি জানেন ওই তারিখে দিতে পারবেন, ওই তারিখের আগের দিন যদি আপনার হঠাৎ করে কোনো অ্যাক্সিডেন্ট হয়, আপনার তো ওই টাকাটা ওদিকে দিয়ে দিতে হবে, তখন
সেজন্য কখনো নির্দিষ্ট তারিখ বার বলা যাবে? বলবেন ভাই আমাকে কিছু টাকা হাওলাত দে, আমি আগামী 3-4 মাসের ভিতরে তোমাকে ফেরত দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
বলবেন
পুরোপুরিও যদি দিতে না পারি, আমি তোমাকে কিছুটা হলো ব্যাক দেওয়ার চেষ্টা করব। তাহলে এইকে প্রথম কথায় যদি এটা জানাই দেন, সে আপনাকে আর জোর করবে, প্রেশার দিবে? আল্লাহ বুঝার তৌফিক দান করুন। শেষ একটি কথা, অনেকেই সুদের সাথে আছেন। আল্লাহকে মহাব্বত করলে, রসুলকে মহাব্বত করলে, পরকালকে যদি সুন্দর দেখতে চান, সুদের থেকে ফেরত চলে আসেন। এমন কোন বাবা আছে যে চায় সন্তানের ক্ষতি হোক? একটু আওয়াজ দেন না ভাই। এমন কোন মা আছে যে চায় সন্তান রক্ত খাক? কেউ চায় না। কিন্তু আপনি সুদের টাকা দিয়ে যেগুলো খাওয়াচ্ছেন সবগুলো খাওয়ান না, সব রক্ত। আপনার যদি ইমানি চোখ দিয়ে আপনি দেখতেন, এগুলো একটাও খাবার দেখতেন না, সব দেখতেন যে রক্ত আর রক্ত, রক্ত আর রক্ত, রক্ত আর রক্ত। সেজন্য যারা সুদের টাকায় লেনদেন আছে, দেখবেন তাদের ঘরে প্রথম কথা শান্তি নেই। তাদের সন্তানরা তাদের বাধ্য হয়ে চলে না, অবাধ্য হয়ে চলে। এটা বাস্তব কথা। আর সবচেয়ে বড় কথা কি, ওই সন্তানগুলো কেমন জানি অ্যাবনর্মাল হয়ে যায়, একদম বিকলাঙ্গ একটা বিষয় হয়ে যায়, ঠিক না? এটা আপনারা অবজার্ভ করে দেখবেন। তাহলে দেখেন, যেখানে আল্লাহ নারাজির কাজ সেখানে আমাদের ক্ষতি। তাহলে আমাদের আর কোনো উপায় নাই আল্লাহ সন্তুষ্টি অর্জন করা ছাড়া। আর এই আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্যই কিভাবে করব সেটা প্র্যাকটিক্যাল শিখাই দেওয়ার জন্যই নবী রাহমাতুল্লিল আলামিন দুনিয়াতে তশরিফ এনেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করুক।